কার সঙ্গে প্রেম করতো আপনার বৌমা?
ওর জামাইবাবুর সঙ্গে। দুই একবার ছেলেটা ধরছিল, ওর বাড়িতেই মারছে,
ওর বাপ ওর বাড়িতে যদি মারতো তাহলে একটা হতো, ওর নিয়ে যায় ওর দিদির বাড়িতে ওকে মারছে।
ওর দিদির বাড়িতে যায় মারছে। এটা প্রতিবাদ করো, আমি ওর শাস্তি চাই। আমার ছেলে যখন ফাঁসি করছে, ওই আমি ফাঁসি, ওকেও শাস্তি দিতে চাই। আমার ছেলে গলা টিপে মারে, তারপরে ফাঁসি দিচ্ছে।
স্ত্রীর পরকীয়ার প্রতিবাদ করায় স্বামীকে খুনের অভিযোগ। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার মাদারগাছি গ্রাম পঞ্চায়েতের কোচরা গোপালপুর গ্রামে। মৃতের নাম বিশ্বজিৎ সিংহ, পেশায় টোটো চালক। বাড়ি রায়গঞ্জ থানার জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচভায়া সংলগ্ন বর্মনটুলি গ্রামে। এই ঘটনায় স্ত্রী মাধুরী সহ ৮ জনের বিরুদ্ধে করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল স্ত্রীকে আনতে গিয়েছিলেন বিশ্বজিৎ। এরপর প্রতিবেশী মারফত পরিবারের লোকেরা জানতে পারেন অভিযুক্তরা বিশ্বজিৎকে বেধড়ক মারধর করেছে। তাতে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। মৃতের মা বিউটি সিংহের অভিযোগ, বৌমার সঙ্গে তার জামাইবাবুর অবৈধ সম্পর্ক রয়েছে। বিষয়টি আমার ছেলে হাতে নাতে ধরে ফেলে। এ নিয়েই বিরোধের সূত্রপাত। দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন তিনি। রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।